হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার পিছনে আপনি একটি FZ version 2 blue colour একটি বাইক দেখতে পাচ্ছেন। বাইকটি একদমই নতুন বাইক, খুব অল্প কয়েকদিন বের হয়েছে, 2023-এর লাস্টের দিকে বাইকটি কেনা হয়েছে। একদম সুপার ফ্রেশ অবস্থা আছে, বাইকে কোনো ধরনের দাগ স্পট নাই। বাইকটি জেনুইনলি 1200 কিলোমিটার চলা, জেনুইনলি 1200 কিলোমিটার চলা। তার কিছু আমি আপনাদের কাছে প্রমাণ দেখাবো এবং কি বাইকটির প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানাবো। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি। প্রথমে আমি আপনাদেরকে আগে বাইকের লুকটা দেখা দেখেন, একদমই ফ্রেশ নতুনত্ব বাইক, কোনো ধরনের দাগ স্পট নাই। নতুন বাইকের যে সামনের টায়ারের দাগ তিনটা থাকে, সে তিনটা দাগ আপনারা হয়তো বা এখানে দেখতে পাচ্ছেন। তিনটা দাগ, টায়ারে ধুলাবালু ভরছে সেজন্য আর কি বোঝা যাচ্ছে না তেমন। তিনটা দাগ আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু নতুন বাইকের জেনুইন 1200 কিলোমিটার চলা। মাডগার্ড কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ, সামনের লুকস কন্ডিশন দেখতে পাচ্ছেন ফ্রেশ, পুরো বাইকে শূন্য পরিমাণ একটা দাগ স্পট নাই। বাইকটির যদি এই হ্যান্ডেল বারগুলো দেখায় দেখেন, কোনো ধরনের কিন্তু ঘেঁষা স্ক্র্যাচ নাই। লুকিং গ্লাস দেখা যায় কোনো ধরনের পড়ে গেছে বা কোনো কিছু কিন্তু হয়নি। বাইকটি কিনছে জাস্ট অল্প কয়েকদিন ইউজ করে বিক্রি করে দিচ্ছে আর কি। দেখেন একদমই সুপার ফ্রেশ, একদমই সুপার ফ্রেশ অবস্থা আছে বাইকটি। মানে একটা নতুন বাইক FZ bike কেনা, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই বাইকটি কেনা সেম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আপনারা। ইঞ্জিন সম্পর্কে তো আপনাদেরকে বলতে হবে না, যেহেতু বাইকটি জেনুইনলি 1200 কিলোমিটার চলা, এখন পর্যন্ত ইঞ্জিন ফ্রি হয়নি। বাইকটির যদি পিছনের সিট কাউলিং আমি আপনাদেরকে দেখা দেখেন একদমই কিন্তু ফ্রেশ। বাইকটি অনটেস্ট অবস্থা আছে, যে কোনো ডিস্ট্রিক্টে নাম্বার করতে পারবেন। পিছনের টায়ার কন্ডিশনটা দেখেন আপনারা, একদমই কিন্তু ফ্রেশ অবস্থা আছে। এই সাইড থেকে যদি বাইকের সিট কাউলিংটা দেখা দেখেন একদম ফ্রেশ, কোনো ধরনের স্পট দাগ নাই। বাইকটি খুব কম কিলোমিটার, দেখেন এখন পর্যন্ত এখানে ঠিক মতো পায়ে রাখা পড়েনি বাইকটির। এই সাইড থেকে যদি বাইকটির টাঙ্কির পার্ট দেখা দেখেন একদমই ফ্রেশ, কোনো ধরনের দাগ স্পট নাই। বাইকটি জেনুইনলি 1200 কিলোমিটার চলা। মানে আপনারা যারা নতুনত্ব একটি ফ্রেশ কন্ডিশনের FZ bike কিনে চাচ্ছেন মার্কেট থেকে, সেক্ষেত্রে আমাদের কাছ থেকে এই বাইকটি নিলে দেখা যাচ্ছে প্রায় 30,000 টাকার মতন কম পাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। বাইকটি ডবল ডিস্কের বাইক, FI, একদম নতুনত্ব। তো এই বাইকটির প্রাইস আমি আপনাদের জন্য দিচ্ছি 2,16,000 টাকা। হালকা একটু সম্মানী করবো আপনাদের জন্য, আপনারা আমাদের সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। একদমই নতুনত্ব বাইক ভিউয়ার্স, বলার কিছুই নাই। দুইটা চাবি নতুনত্ব, নতুন বাইকের টায়ারের দাগ, আর কিছু আপনাদের বলা লাগবে না, হয়তো বা বুঝতে পারতেছেন যে একদমই নতুন অবস্থায় ফ্রেশ কন্ডিশন আছে কিন্তু বাইকটি। আপনারা যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।